তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদের আমি বলেছিলাম যে তোমাদের কোন টেস্ট পেপারটা সলভ করালে সবথেকে সুবিধা হবে। তো তোমরা ABTA টেস্ট পেপারে বেশি ভোট দিয়েছো, তাই ABTA টেস্ট পেপারটা নিয়ে আলোচনা করব। আজ আমরা প্রথম পেজের বাংলার যেসব এসএ কিউগুলি আছে সেগুলি নিয়ে আলোচনা করব, ঠিক আছে? এবং এগুলি আলোচনা করার পর কোথাও যদি কারো অসুবিধা থেকে থাকে তাহলে আমাকে কিন্তু শেষে কমেন্ট করে জানিও। তো দেখো, আজকের প্রথম প্রশ্ন হলো, মৃত্যুঞ্জয় আফিসে যায় না, মৃত্যুঞ্জয় আফিসে না গিয়ে কি করে? দেখো, যখনই তোমরা উত্তর লিখবে তখন কিন্তু সে লাইনটা কোথা থেকে নেওয়া হয়েছে সেটা কিন্তু লিখে দেবে, কারণ অনেকেই লিখে না, কিন্তু আমি প্রতি বছর করাই এবং প্রতি বছর সবাইকে বলি যে যেখান থেকে নেওয়া হয়েছে এবং তার সাথে লেখক বা কবির নাম কিন্তু মেনশন করে দেবে। দেখো, মানিক বন্দ্যোপাধ্যায়ের কে বাঁচায় কে বাঁচে গল্পে মৃত্যুঞ্জয় আফিসে না গিয়ে শহরের ফুটপাতে ক্ষুধার্ত অন্নপ্রার্থী মানুষদের দেখার জন্য ঘুরে বেড়ায়। সেকেন্ড প্রশ্ন কি, উৎসবদের সংসার মাটিতে লুটোপুটি গেল, কেন এমনটা হয়েছিল? উত্তরে কি লিখবে, যে মহাশ্বেতা দেবীর ভাত গল্পে মাতলা নদীর প্রবল জলোচ্ছ্বাসে এবং তুমুল ঝড় বৃষ্টির কারণে উৎসবদের বাড়ি ও সংসার লুটোপুটি গেল। এ কারণে উৎসবদের সংসার এর কারণে উৎসবদের সংসার মাটিতে লুটোপুটি গিয়েছিল। ঠিক আছে, এটা একবারেই লিখে দিলেও কোনো অসুবিধা নেই। এরপর দেখো, এরপরে তিন নম্বর প্রশ্ন হলো, এ পড়ে বুকে ভরসা এলো, কি পড়ে বুকে ভরসা এলো? উত্তরে লিখবে শম্ভু মিত্রের বিভাগ নাটকে। দেখো, যখনই কোনো মানে কি বলবো কবিতা বা গল্প বা নাটকের নাম লিখবে তখন এখানে কোটেশন দিয়ে নিচে আন্ডারলাইন করে দেবে। বিভাগ নাটকে বহুরূপী নাট্যদলের পুরোধা শম্ভু মিত্র রুশ দেশীয় বিখ্যাত চিত্র পরিচালক আইজেনস্টাইন যে লেখায় জাপানের কাবুকি থিয়েটার অর্থাৎ দেহভঙ্গি নির্ভর নাট্যাভিনয় প্রসঙ্গে যে উচ্ছ্বাস প্রকাশ করেছিলেন, এখানে সেই লেখার কথাই বলা কথাই বলেছেন। এরপরে দেখো, অথবা অথবা দেওয়ার প্রশ্নটা আছে তাই নাম্বারিং করিনি। সেই রাত্রে জীবনে প্রথম মোক্ষম বুঝলুম, বক্তা কি বুঝেছিলেন? উত্তরে কি লিখবে, যে অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের নানা রঙের দিন নাটকে বক্তা রজনীকান্ত চট্টোপাধ্যায় বুঝেছিলেন যে যারা বলেন নাট্যাভিনয় একটি পবিত্র শিল্প, তারা হয় গাধা না হয় মিথ্যে কথা বাজে কথা বলেন। পরের প্রশ্ন, সত্যের দারুণ মূল্য কিভাবে লাভ করা সম্ভব রূপনারায়ণের কূলে কবিতা অবলম্বনে লেখো।
তো উত্তরে লিখবে, আলোচ্য উদ্ধৃতাংশটি রবীন্দ্রনাথ ঠাকুরের রূপনারায়ণের কূলে কবিতা থেকে গৃহীত। এখানে কবি আমৃত্যু দুঃখের তপস্যার মাধ্যমে এবং অপ্রিয় ও কঠিন সত্যকে স্বীকার করার মাধ্যমে সত্যের দারুণ মূল্য লাভ করিবেন। পরের প্রশ্ন, টেরিকাটা কয়েকটা মানুষের মাথা, এই মানুষ কারা? উত্তরে হবে যে জীবনানন্দ দাশের শিকার কবিতায় কবি টেরিকাটা বলতে নাগরিক জীবনে অভ্যস্ত ভোগী মানুষদের কথা বলা বলা হয়েছে বা বলেছেন, ঠিক আছে, বলতে কবি কথা বলেছেন করবে। তারা নির্বিচারে সিগারেটের ধোঁয়া উড়িয়ে হত্যাকাণ্ডে মেতে ওঠে। পরের প্রশ্ন, শিশিরে ভেজা সবুজ সকালে কবি কী দেখতে পান? এখানেও তাই কোথা থেকে নেওয়া হয়েছে এগুলো মেনশন করবে, কারণ অনেকেই লিখবে না, কিন্তু আমি যাদেরকে মানে এতদিন ধরে পড়িয়ে এসেছি তাদের সকলকেই বলি যে এই জিনিসটা লিখে দিলে যিনি টিচার তিনিও কিন্তু একটু খুশি হবেন, তাহলে জানবেন যে তুমি হ্যাঁ ভালোভাবে পড়াশোনা করেছো। সমর সেনের মহুয়ার দেশ কবিতায় শিশির ভেজা সবুজ সকালে কবি কয়লা খনির অবসন্ন শ্রমিকদের শরীরে ধুলোর কলঙ্ক দেখেন। পরের প্রশ্ন, শহরের অসুখ কিভাবে কি খায়? এটা নেওয়া হয়েছে শক্তি চট্টোপাধ্যায়ের আমি দেখি কবিতায় শহরের অসুখ হাঁ করে কেবল সবুজ খায়, অর্থাৎ সবুজ প্রকৃতিকে গ্রাস করে। পরের প্রশ্ন, বিভাগ নাটকে উল্লেখিত আইজেনস্টাইন কে ছিলেন? এটা আগে একবার করালাম, তাও আমি করিয়ে দিয়েছি যে শম্ভু মিত্রের বিভাগ নাটকে উল্লেখিত আইজেনস্টাইন ছিলেন রুশ দেশের একজন বিখ্যাত চিত্র পরিচালক। ভালো করে কিন্তু এগুলো তৈরি করবে, ঠিক আছে। এরপরে দেখো অথবা দিয়ে প্রশ্নটা আছে, তখন মনে মনে কত আশা কত প্ল্যান, কে কিসের আশা ও প্ল্যান করেছিলেন? উত্তরে কি লিখবে? অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের নানা রঙের দিন নাটকে তরুণ রজনীকান্ত অভিনয় জীবনে একটি মেয়ের প্রেমে পড়েছিলেন, সেই মেয়েটিকে বিয়ে করার আশা বা প্ল্যানের কথাই এখানে বলা হয়েছে। এছাড়াও দেখো, তোমরা যারা নতুন তাদের জন্য বলে রাখি, বাংলার সমস্ত নোটস কিন্তু দেখবে লেখানো আছে, তোমরা যে নোটসটা চাইছো দেখবে প্লেলিস্টে গিয়ে খুঁজে নিও, ঠিক আছে। এবং যারা প্রথম থেকে পড়ছো তারা তো সবটাই জানো, যাই হোক কোনো অসুবিধা হলে আমাকে কমেন্ট করো। দেখো, যখন সমুদ্র তাকে খেলো, সমুদ্র কী খেয়েছিল? তাহলে ব্রেটোল্ট ব্রেখট এর পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতায় উল্লেখিত অংশে পৌরাণিক উপকথা অনুযায়ী আটলান্টিস দ্বীপটি সমুদ্রতলে হারিয়ে যায়।
এ কারণেই বলা হয়েছে যে সমুদ্র আটলান্টিসকে খেলো। পরের প্রশ্ন তোমাদের অথবা দিয়ে আছে, মর্দানা হবে, ঠিক আছে। মর্দানা তবু নড়তে রাজি নয়, মর্দানা নড়তে রাজি ছিল না কেন? উত্তরে লিখবে যে কর্তার সিং দুগ্গালের অলৌকিক গল্পে মর্দানার পথ চলতে চলতে তীব্র জলপিপাসা পেয়েছিল, আর সে আর চলতে পারছিল না, তাই সে নড়তে রাজি হয়নি। এরপর দেখো, ভাষাবিজ্ঞানের আলোচনার তিনটি বহুল প্রচলিত শাখা কী কী? তিনটি শাখা কী কী? তুলনামূলক ভাষাবিজ্ঞান, ঐতিহাসিক ভাষাবিজ্ঞান আর বর্ণনামূলক ভাষাবিজ্ঞান। খণ্ডধ্বনির অপর নাম কি? বিভাজ্য ধ্বনি। পরে হলো থিসাস শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কি? রত্নাগার। তো এখানেই শেষ হলো তোমাদের ভাষা থেকে ইম্পর্টেন্ট এমসিকিউ, এসিকিউ আমি সমস্তই লেখানো হয়ে গেছে। হ্যাঁ, তোমরা যারা নতুন তারা দেখে নিও, এবং যদি কারো এই সময় লিখতে অসুবিধা থাকে তাহলে নোটস তোমাদের পারচেস করারও ব্যবস্থা আছে। বাংলার সমস্ত নোটস আমি টেলিগ্রামে যারা যারা নিয়েছো তারা তো জানোই, এবং যারা নতুন তাদের জন্য বললাম যে তোমাদের যদি এই সময় লেখার সময় না থাকে তাহলে কিন্তু তোমরা পারচেসও করে নিতে পারো, ঠিক আছে? এবং যেটা সুবিধা সেটা করো। এছাড়াও সমস্ত নোটস তো ইউটিউবে লেখানোই আছে, তোমরা চাইলে লিখে নিতে পারো। এবং যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এবং পরের দিনে আমরা পরের পেজটা নিয়ে আলোচনা করব। সকলে ভালো থেকো। Thank you.